তুমি। ওগো পাখিরাজ,
পাখিনি, পাখি, আমি তো তোমাকে অনেকটাই ভালো আহার দিয়েছি পাখিনি, তুমি আমাকে একটি ভারের জন্য বিশ্বাস করো পাখিনি।
বিষের জ্বালা বড় রে জ্বালা,
পাখিনি,
পাখিনি সহিতে এ না পারি গো।
পাখিনি,
হাই গো বিষের জ্বালায় অন্তর গো জলে, কি খাইলা আমো আমি। ও গো পাখিরাজ, আমি যে আর সহ্য করতে পারছি না।
পাখিনি, আমি তো তোমাকে ভালো আহার পাখিনি,
ও গো পাখিরাজ, পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা ইয়াজের সাথে গো। হাই গো কি নায়াদার খাওয়াইলা তুমি, অন্তর যা আয় জ্বলিয়া।
ভালো পাখিনি,
ও গো পাখিরাজ,
পাখিনি, তোমার কিছু হবে না পাখিনি, আমি তো তোমাকে ভালো করবো পাখিনি।
ও গো পাখিরাজ, পাখিরাজে বলছে রে কথা,
পাখিনি,
ওই না পাখিনি রোশনে গো। এই গো যেইখান হস্তে করছো গো আদার, সেইখানে এ যাও চলে। ও গো পাখিরাজ,
ঠিকই বলেছো পাখিনি। পাখিনি, চলো আমরা যেখান হইতে আহার করেছি পাখিনি, সেইখানে চলে যাই পাখিনি।
তাই চলো পাখিরাজ। সেই কথা শুনিয়ারে পাখিনি, পাখিনি শূন্যে উড়াল দিল গো, I go কমল বিলের মাঝে গো যায়া দরস অন দিল। ও গো পাখিরাজ, আমাকে যত তাড়াতাড়ি পারো ভালো করে দাও।
পাখিনি, পাখিনি তুমি ভালো হয়ে যাবে পাখিনি।
সে
ও মলবিলে যাইয়া রে পাখিনি, পাখি কোন গহার ও করি লোক, ওই যে যেখান হইতে খাইছিল আহার সেইখানে এই ডালিল। পাখিনি তুমি সব আহারে ঢেলে দাও পাখিনি।
সেই নায়াদার ঠাইলারে পাখিনি, পাখি ভালো হইয়া গেল গো। এই গো সেইখান হস্তে উঠারে পাখিনি নাচিতে এ লাগিল।
পাখিনি
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে পাখিনি?
হ্যাঁ বলো পাখিরাজ।
পাখিনি আমি তো ভয়ই পেয়েছিলাম পাখিনি, তুমি সেই পদ্মার মাতার মনে খেয়েছিলে পাখিনি।
ওগো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, কিন্তু আমিও তো ভয় পেয়েছিলাম, কিন্তু পাখিরাজ আমার যেন কেমন লাগছে জানো? আচ্ছা পাখিরাজ, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমার এই জীবনের চাইতে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
না না, আমি বিশ্বাস করি না, তুমি আমাকে মোটেই ভালোবাসো না।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ।
তোমাকে আমি আমার এই জীবনের চাইতে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
আচ্ছা পাখিরাজ, তুমি যদি আমাকে অতটাই ভালোবেসে থাকো, তাহলে এই যে এতগুলো মানুষের সামনে তুমি কি ভালোবাসা আমাকে বোঝাতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো পাখিনি।
আচ্ছা তাহলে বোঝাও দেখি।
ঠিক আছে পাখিনি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি আজকে যদি আমি তোমাকে না বোঝাই পাখিনি, তাহলে তুমি আমাকে ছেড়ে একদিন অন্য কারো হাত ধরে চলে যেতে পারো পাখিনি।
হ্যাঁ।
তাই তো আমি তোমাকে আজকে বোঝাবো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে পাখিরাজ।
প্রভুকে কি আশা কি আমি তোমার ভালোবাসি,
সত্যি বলছো পাখিরাজ?
জীবন জৈবন তোমায় করব পাখি জানো গো। তুমি আমার মনে রানী,
সত্যি বলছো?
আমি তোমার মনে রাজা।
সত্যি বলছো?
ভালো বাসা দুইজন করব আমরা একসাথে। মরণের ভয় করি না, তোমায় পাখি বলবো না।
সত্যি বলছো?
মরতে হলে দুইজন মরবো আমরা একসাথে। ওগো পাখিনি, এবার তো বুঝতে পেরেছো কতটুকু ভালোবাসি।
বলো পাখিরাজ,
পাখিনি, আমার ভালোবাসাটুকু তো আমি তোমাকে বুঝিয়েছি পাখিনি।
বলো পাখিরাজ। হ্যাঁ
তুমি আমাকে কতটুকু ভালোবাসো তুমি আমাকে অবশ্যই বোঝাবে পাখিনি।
তাই জানতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি এতগুলো মানুষের সামনে তোমাকে আমি দেখাচ্ছি।
ঠিক আছে পাখিনি।
সেমরা তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি।
তাই নাকি? আরে
কেন থাকো তুমি দূরে দূরে, কাছে আইসায় আমায় নাও না বুকে। সেমরা তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরা তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, কাছে আইসা আমায় নাও না বুকে, কাছে আইসা আমায় নাও না বুকে।
দুলাভাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি ছেড়া আমি তোকে। তোলাবাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি ছেড়া আমি তোকে। তুমি কেন বুঝো না, আমার কাছে আসো না। তুমি কেন বুঝো না, আমার কাছে আসো না। কাছে আইসায় আমায় নাও না বুকে, এই আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে। ওগো পাখিরা, এবার তুমি বুঝতে পেরেছো?
পাখিনি, বুঝতে পেরেছি পাখিনি, তুমি আমাকে অনেকটাই ভালোবাসো পাখিনি। শোনো পাখিনি, অনেক ভালোবাসাবাসি হয়েছে এখানে, আর এক মুহূর্ত বিলম্ব করব না, এখনই চলে যাবো সেই গুরুদেবের কাছে। গুরুদেবের কাছে যে আমরা যে ক্ষমা চেয়ে নেব পাখিনি। হাই গো চলো চলো পানে না গো পাখি, পাখি চলো যাই গুরুর কাছে গো। হাই গো হেলিতে দুলিতে না গো পাখি, পাখি যায় গো ওর কাছে গো। হাই গো পাখি রাজো যাচ্ছে হে না গো সাথে গেল পাখিনি ইরই সাথে। হাই গো কতই সাগর কত না গো নদী, পাখি পার হই ইয়াই গেল।
হ্যালো হ্যালো ঠিক।